নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা দু হাজার চব্বিশের দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই দু হাজার চব্বিশে কী কী প্রশ্ন এসেছিল। প্রথমেই আছে সংযোগ স্থাপনের সক্ষমতা। প্রথমেই আছে অসংখ্য শব্দটির অর্থ হলো, উত্তর হবে অনেক। দুই আছে মনুমেন্টের দোল যেন, গয়ের অপশান হবে খ্যাপা হাতি। তিনে আছে অল টেডি বিয়ার্স আর, উত্তর হবে গয়ের অপশান ভেরি গুড। চারে আছে নিচের কোন কার্ডটির সাহায্যে একত্রিশ সংখ্যা বোঝানো যাবে? অপশান ঘয়ে হবে তিনটে দশের কার্ড আর একটা এককের কার্ড। পাঁচে আছে এককের ঘরের অঙ্ক একই রেখে দশকের ঘরের অঙ্ক বাড়ালে সংখ্যার মান, অপশান ক হবে বাড়বে। ছয়ে আছে sweater winter then raincoat, option খ মনসুন। সাতে আছে দু হাজার সাতশো আটান্ন সংখ্যাটির কোন অঙ্কটির স্থানীয় মান ও প্রকৃত মান একই? উত্তর হবে অপশান ঘ আট, এককের অঙ্কের স্থানীয় মান ও প্রকৃত মান একই। আটে আছে শয্যা শব্দের মতো উচ্চারিত শব্দ, অপশান গ লজ্জা। নয়ে আছে which sense organ is used for taste, option খ টাং। দশে আছে শনশন হাওয়া বয়। শনশন বললেই আমরা হাওয়ার আওয়াজ বুঝি, এমনই খিলখিল বলতে আমরা বুঝি অপশান খ হাসির আওয়াজ। এগারোয় কমলালেবু তরমুজের চেয়ে, অপশান খ হালকা। বারোতে আছে একটি একক কাঠিতে সবচেয়ে বেশি কটি লাল বল বসানো যায়? অপশান গ নটি। তেরোতে আছে বর্ষাকাল বছরের ড্যাশ ঋতু, এটা হবে দ্বিতীয় ঋতু, প্রথম হচ্ছে গ্রীষ্ম, দ্বিতীয় বর্ষা, তাই অপশান ক দ্বিতীয় হবে। চোদ্দোতে আছে নিচের কোন যুক্তবর্ণটি ভেঙে দেখালে র আগে আসে? অপশান ক হবে দয়ে রেপ, রেপকে ভাঙলে আমরা র আগে পাই, তাই এই উত্তরটা হবে। পনেরোতে আছে the colour of the thing is white, what is the thing? একটি জিনিসের রং সাদা, জিনিসটি কি? অপশান ঘ হবে চক, চক হচ্ছে সাদা রঙের। ষোলোতে আছে birds live in dash, option গ নেস্ট, পাখিরা থাকে বাসাতে। সতেরোতে আছে চারটি চারের দল মিলে ষোলো হলো, এটি সংক্ষেপে লিখলে কিভাবে লেখা হবে? আমরা জানি যোগ প্রক্রিয়ার সহজ রূপ হচ্ছে গুণ, তাই চার গুণ চার সমান ষোলো, অপশান ক এই উত্তরটা হবে।
আঠেরোয় আছে গাছে গাছে কবিতায় এমন একটি ফলের নাম আছে, ওই নামে একটি ফুলও আছে। অপশন ঘ বেল, বেল ফলও হয়, বেল ফুলও হয়। উনিশের দাগে আছে mango is a fruit but potato is a, option খ ভেজিটেবল মানে সবজি। আম হচ্ছে একটি ফল কিন্তু আলু হচ্ছে একটি সবজি, তাই অপশন খ হবে। কুড়ির দাগে আছে আমি সংযোগ স্থাপনের সক্ষমতা মূল্যায়নে সর্বোচ্চ নম্বর পেয়েছি, তাই আমি ওই মূল্যায়নে হয়েছি প্রথম, সর্বোচ্চ নাম্বার মানে প্রথম, তাই অপশন ঘ হবে। এরপর আছে সমন্বয় সাধনের সক্ষমতা। একুশ নম্বরে স্কুলে পড়ার বইকে বলা হয় অপশন খ পাঠ্য বই। বাইশে আছে আমাদের গ্রাম কবিতাটি লিখেছেন অপশন খ বন্দে আলী মিয়া। তেইশে আছে in leap year February has, এটা হবে অপশন ক টোয়েন্টি নাইন ডেজ, মানে ফেব্রুয়ারি লিপ ইয়ার হলে তাতে হচ্ছে আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন হয়, তাই টোয়েন্টি নাইন ডেজ হবে। এরপর চব্বিশে আছে সাতই জুলাই রবিবার হলে দশই জুলাই হবে, এটা বুধবার, অপশন ঘ। পঁচিশে আছে rearrange the letter Y L C E C to make a meaningful word, মানে এই Y L C E C এটিকে সঠিকভাবে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ লিখতে হবে। এটা অপশন খ সাইকেল হবে, C Y C L E. ছাব্বিশে আছে রোশনাই শব্দটির প্রতিশব্দ হলো অপশন খ দীপ্তি। সাতাশে আছে এক টাকা পঞ্চাশ পয়সার সমান কত? অপশন ক হবে একশো পঞ্চাশ পয়সা। আঠাশে আছে একত্রিশ সংখ্যাটিতে দশকের ঘরের অঙ্ক এক বাড়ালে নতুন সংখ্যাটি হবে একচল্লিশ, কারণ দশকের ঘরে যদি এক বাড়ে তাহলে তিনের সঙ্গে এক যোগ হলে একচল্লিশ হবে। উনত্রিশ নম্বরে আছে the cloudy day seen in the season, মেঘাচ্ছন্ন দিন দেখতে পাই কোন সময়? অপশন ক মনসুন, মানে হচ্ছে বর্ষাকালে। তিরিশের দাগে আছে ব্যাঙ একবার লাফিয়ে যায় চার ঘর, তিনবার লাফিয়ে গেলে কত ঘর যাবে? এটা হবে একবারে চার ঘর, তাহলে তিনবার চার তিনে বারো, তাই অপশন গ বারো ঘর। একত্রিশ আছে কম করে দুটি মাস দারুণ গরম থাকে, কোন দুটি মাস? অপশন খ বৈশাখ জ্যৈষ্ঠ। বত্রিশ আছে কুকু is related with, কোকিল সম্পর্কিত, অপশন খ হবে স্প্রিং বসন্ত, কারণ বসন্তকালে কোকিল ডাকে আমরা সবাই জানি। তেত্রিশ আছে কোনো সংখ্যার কোন ঘরের স্থানীয় মান ও প্রকৃত মান একই, এটা হবে এককের, তাই অপশন ঘ।
চৌত্রিশে আছে শ্রীশ বসন্তর দোকান থেকে কি আনবে? অপশান ক খাস্তা কচুরি, এটা আমরা সহজ পাঠ বইতে দেখেছিলাম। তারপরে পঁয়ত্রিশে আছে the last month of a year is, একটা বছরের সবথেকে শেষ মাসটি হলো অপশান গ ডিসেম্বর। ছত্রিশে আছে তিন গুণ পাঁচ সমান পনেরো, এই অঙ্কে তিনকে বলা হয় গুণ্য, তাই অপশান কয়ে আমি দাগ দিয়েছি। সাঁইত্রিশে আছে বেলুন বাড়ির মানুষটি মেঘকে ভাসতে দেখে কোথায়? উত্তর হবে অপশান গ পায়ের তলায়। তোমাদের এটা বেলুন বাড়ি কবিতায় আছে, তোমরা সবাই এটা জানো। আটত্রিশে আছে গুরুজন বলতে বোঝায় অপশান খ বয়সে যিনি বড়। উনচল্লিশ নম্বরে আছে মসকুইটো স্প্রেড, মশা ছড়াই, অপশান গ হচ্ছে ডিজিজ, রোগ জীবাণু। চল্লিশে আছে নিচের কোন ওয়ার্ডটির আগে অ্যান বসে? অপশান খ আমব্রেলা। কার আগে অ্যান বসে? আমব্রেলা, আমব্রেলা যেহেতু ভাওয়েল তার আগে অ্যান বসে, তাই অপশান খ হবে। এরপর আছে সমস্যা সমাধানের সক্ষমতা। একচল্লিশ নম্বরে আছে সকালে সোনার রবি কোন দিকে ওঠে? আমরা বইতে পড়েছিলাম যে সকালে সোনার রবি পূব দিকে ওঠে, তাই অপশান খ পূর্ব দিক হবে। বিয়াল্লিশ নম্বরে আছে বৈশাখের ঝড়কে বলে, অপশান গ কালবৈশাখী। তেতাল্লিশ নম্বরে আছে বৃষ্টি নামলো দেখছি সৃষ্টিধর কি নিয়ে আসবে? অপশান খ ছাতা। চুয়াল্লিশ নম্বরে আছে বারো গুণ তিনের গুণফলে মোট কটি দশ কাঠির বান্ডিল পাওয়া যাবে? বারো তিনে ছত্রিশ, তার মানে দশকের ঘরে তিন, তাহলে অপশান গ তিনটি বান্ডিল দশের পাওয়া যাবে। পঁয়তাল্লিশ নম্বরে আছে what is the colour of leaf, leaf মানে পাতা, পাতার রং কি? অপশান ঘ হচ্ছে গ্রিন, সবুজ, তাই অপশান ঘয়ে আমি দাগ দিয়েছি। ছেচল্লিশ নম্বরে আছে মেলায় গতকাল সাতাশটি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ ছেচল্লিশটি ঝুড়ি বিক্রি হয়েছে, দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে? এটা অপশান খ হবে তিয়াত্তরটি, দুটো যোগ করতে হবে। সাতচল্লিশে আছে birds eat with their, option ঘ বিক, পাখিরা খায় তাদের ঠোঁট দিয়ে। আটচল্লিশে আছে অতিথি পাখিকে কি পাখি বলা হয়? অপশান ক পরিযায়ী পাখি। ঊনপঞ্চাশে আছে সায়নের কাছে একুশটি দেশলাই কাঠি আছে, কিন্তু দেশলাই বাক্সে একত্রিশটি কাঠি রাখতে হবে, কতগুলি কাঠি বেশি দরকার? তাহলে একত্রিশ থেকে একুশ বাদ দিলে দশটি, তাই অপশান খ দশে আমি টিক চিহ্ন দিয়েছি।
পঞ্চাশে আছে কোনো সংখ্যাকে কত দিয়ে গুণ করলে গুণফল ওই সংখ্যার দ্বিগুণ হবে? অপশান ক দুই, দুই দিয়ে গুণ করলে যে কোনো সংখ্যা তার দ্বিগুণ হবে। একান্ন নম্বরে আছে চাষিরা এবছর ভালো ড্যাশ পেয়েছে, ভালো শস্য পেয়েছে, অপশান গ, এটা তোমাদের সহজ পাঠ বইতে আছে। বাহান্ন নম্বরে আছে লাল বর্ণির রকমারি ছটা। এখানে বর্ণি শব্দের যুক্ত ব্যঞ্জনগুলি হলো, এটা অপশান খ হবে, হ আর মূর্ধন্য, হয়ে মূর্ধন্যয়ে হস্যই যেহেতু তাই হ আর মূর্ধন্য হবে। তিপান্নতে আছে যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে পাওয়া যায়, যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে আমরা জানি সেই সংখ্যাটা শূন্যই হয়, তাই অপশান খ শূন্যতে আমি দাগ দিয়েছি। চুয়ান্ন নম্বরে আছে উচিত শিক্ষা গল্পে চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? আমরা জানি জাম গাছে, তাই অপশান ঘ জাম গাছে দাগ দিয়েছি। পঞ্চান্ন নম্বরে আছে এ বি কালেক্টস, একটি মৌমাছি সংগ্রহ করে, অপশান ক হানি মধু, তাই অপশান কয়ে দাগ দিয়েছি। ছাপান্নতে আছে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? এখানে যে সংখ্যাগুলো দিয়েছে তার মধ্যে ছেষট্টি হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম, মানে সবথেকে ছোট, তাই আমি অপশান ঘয়ে দাগ দিয়েছি। সাতান্নতে আছে এ ক্রিকেট মেক্স, একটি ঝিঝি পোকা কি করে, একটা সাউন্ড আওয়াজ করে, তাই ক্ষয়ে অপশানটা অপশান খ উত্তর হবে। তারপর আটান্নতে আছে তিন যোগ তিন যোগ তিন সমান কত হবে? আমি আগেই বলেছি যে যোগ প্রক্রিয়ার সহজরূপ গুণ, তাই তিন গুণ তিন অপশান ক এই উত্তরটা হবে। উনষাটে আছে পয়ে হর্ষ ড্যাশ রয়সই মূর্ধন্যায় দীর্ঘই, এটা হবে পুষ্করিণী, তাই অপশান গয়ে পেটকাটা মূর্ধন্যস্বয়ে কয়ে হবে। ষাটে আছে আটান্ন সংখ্যাটিতে দশকের অঙ্কের স্থানীয় মান এককের অঙ্কের প্রকৃত মানের থেকে কত বেশি? আটান্নতে আটান্ন সংখ্যাটিতে দশকের স্থানীয় মান হচ্ছে পঞ্চাশ, এককের প্রকৃত মান হচ্ছে আট, তাহলে পঞ্চাশ থেকে আট বাদ দিলে বিয়াল্লিশ হয়, তাই অপশান খ বিয়াল্লিশ উত্তর হবে। এরপর আছে শারীরিক ও মানসিক সমন্বয় সাধন। একষট্টিতে আছে উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে, আমরা এটা সহজ পাঠ বইতে পড়েছিলাম যে হুক্কা হুয়া, তাই অপশান খ হবে। বাষট্টিতে আছে শূন্যস্থানে কি বসবে? এ বি সি, তারপর দেখো বি সি থেকে আবার নিয়েছে বি সি ডি, তারপর দেখো আবার সি ডি থেকে নিয়েছে সি ডি ই, তাই পরেরটা হবে ডি ই এফ, অপশান গ। তেষট্টিতে আছে রাস্তাঘাটে চলতে হবে, অপশান খ চতুর্দিক দেখে।
চৌষট্টিতে নিচের শ্রেণীর পরবর্তী হবে। দেখো চারটে বক্সের মধ্যে উপরটাতে হচ্ছে এ আছে, তারপরে দেখো সোজাসুজি নিচটাতে এ, তারপরে ঘরটাতে তার বাঁ দিকে এ, তাহলে এবারে উপরের ঘরটাতে সবথেকে প্রথম স্টার্টিংয়ের ঘরটাতে এ হবে, তাই আমি অপশান গ দাগ দিয়েছি। পঁয়ষট্টিতে আছে কোন জামা কাপড় থেকে রোগ ছড়ায়? অপশান খ নোংরা জামা। ছেষট্টিতে আছে কাগজের ছোট ছোট টুকরোকে আঠা দিয়ে একটা আর্ট পেপারের ওপর ওপরে পরপর লাগিয়ে একটি ছবির আকৃতি দেওয়াকে বলে অপশান গ কোলাজ। এটা তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষার বইতে আছে। সাতষট্টিতে আছে how many month begin with D, কতগুলি মাস হচ্ছে ডি দিয়ে শুরু হয়? একটাই মাস শুরু হয় ডিসেম্বর ডি দিয়ে, তাই অপশান কয়ে ওয়ান মানে একটি, আমি তাতে রাইট দিয়েছি। আটষট্টিতে আছে দিনের শেষে সূর্যের রং লাল হয়ে আসে ওই সময়কে কি বলবে? ওই সময়কে সায়াহ্ন বলবো, তাই অপশান গয়ে দাগ দিয়েছি। ঊনসত্তরে আছে সাবধানে সোজা হয়ে দাঁড়ানোর সময় পায়ের পাতা থাকবে অপশান খ ভি আকৃতির, কারণ দুটো পা জোড়া করে মাঝখানটা সামনের দিকটা ফাঁকা করলে ভি এর মতো দেখতে হবে। এটাও তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষার বইতে আছে। সত্তর নম্বরে আছে বায়ু দূষণ রোধ করতে প্রয়োজন অপশান ঘ বৃক্ষরোপণ। একাত্তরে আছে খাবার ঢাকা না থাকলে তাতে বসে মাছি। বাহাত্তরে আছে হাতের সূক্ষ্ম পেশির বিকাশ হয় ছবিতে রং করলে, অপশন খ, এটাও স্বাস্থ্য শারীর শিক্ষার বইতে আছে। তিয়াত্তরে আছে পিপাসা নিবারণের জন্য কি প্রয়োজন? উত্তর হবে জল, তাই অপশন গয়ে দাগ দিয়েছি। চুয়াত্তর আছে মিড ডে মিলে কেমন খাবার খাওয়া উচিত? অপশন গ গরম গরম। কোন খেলায় পাঠ্য বিষয়ের বিভিন্ন জিনিসের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে? এটা হচ্ছে রং নিয়ে খেলা। ছিয়াত্তর আছে পরিবারের সকলের সাথে কাজ করলে কি মনোভাব গড়ে ওঠে? এটা হবে সৃষ্টিশীল মনোভাব, এটাও স্বাস্থ্য শারীর শিক্ষার বইতে আছে। সাতাত্তরে আছে প্রারম্ভিক সমাবেশের পর শ্রেণীকক্ষে কিছুক্ষণ শান্ত হয়ে বসবে। কিছুক্ষণ বলতে কত সময় বোঝায়? এটা হবে এক থেকে তিন মিনিট, অপশন খ। আটাত্তরে আছে অনুমান ক্ষমতার অনুশীলন কোন খেলায় হয়? অপশন ঘ কানামাছি, এটাও স্বাস্থ্য শারীর শিক্ষার বইতে আছে। ঊনসত্তর আছে সব কাজে সবখানে যেন হই সৎ, ভালো হয়ে চলবই নিয়েছি, অপশন গ শপথ, এটাও স্বাস্থ্য শারীর শিক্ষার বইতে আছে। আশিতে আছে, আশি নম্বরে আছে কাটা ফল বেশি দেরি করে খেলে ফলের কি নষ্ট হয়ে যায়? অপশন গ ভিটামিন। এরপর আছে সাধারণ জ্ঞান।
একাশিতে আছে আমাদের লেখাপড়া শেখান, অপশন গ শিক্ষক শিক্ষিকা। বিরাশিতে আছে ঘড়িতে কটি কাঁটা থাকে? আমরা জানি তিনটি কাঁটা, ঘন্টা, মিনিট আর সেকেন্ডের কাঁটা, তাই অপশন খ তিনটি হবে। তিরাশিতে আছে রামধনুতে কতগুলি রং থাকে? অপশন খ সাতটি। চুরাশিতে আছে গাছে গর্ত করে কোন পাখি? অপশন গ কাঠঠোকরা। কাঠঠোকরা হচ্ছে গাছের পোকামাকড় খায়, তাই কাঠঠোকরা হবে। পঁচাশিতে আছে রসগোল্লা কি থেকে হয়? অপশন খ ছানা। ছিয়াশিতে কাঁঠাল ফলটি কি অবস্থায় খাওয়া হয়? কাঁচা পাকা দুটো অবস্থাতেই খাওয়া হয়, তাই অপশন গ দুটোতেই দাগ দিয়েছি। সাতাশিতে আছে যে চিত্রের কোনো বাহু এবং কোনো কোণ নেই তাকে বলা হয় বৃত্ত, তাই অপশন খ বৃত্ত। অষ্টআশিতে আছে একটি ভেষজ উদ্ভিদ হলো অপশন ঘ তুলসী। উননব্বই আছে বাংলা বছরের শেষ মাস কোনটি? উত্তর হবে চৈত্র। নব্বই পৃষ্ঠা আছে পায়ের পেশির দুর্বলতা দূর করে, এটা অপশন ঘ হবে যোগ মুদ্রা, এটাও তোমাদের স্বাস্থ্য শারীরিক শিক্ষার বইতে আছে। একানব্বই আছে এক কেজি লোহা ও এক কেজি তুলা দুইয়ের মধ্যে কোনটি বেশি ভারী? এক কেজি লোহার এক কিলো তুলো, যেহেতু দুটোই হচ্ছে এক কিলো তাই দুটোই সমান হবে, তাই অপশন গয়ে দাগ দিয়েছি। বিরানব্বই আছে আমরা যে গ্রহে বাস করি তার নাম পৃথিবী, তাই অপশন গ উত্তর হবে। তিরানব্বই আছে মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা দুটোই বারোর ঘরে এলে কটা বাজবে? দুটোই যদি বারোর ঘরে আসে তাহলে বারোটা বাজবে, তাই অপশন খয়ে দাগ দিয়েছি। চুরানব্বই আছে তোমার মায়ের বাবা তোমার কে হন? আমার দাদু হন, তাই অপশন গয়ে দাগ দিয়েছি। পঁচানব্বই আছে পৃথিবীর শক্তির মূল উৎস হলো অপশন ক সূর্য। ছিয়ানব্বই আছে কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? অপশন গ সিংহ। সাতানব্বই আছে ভারতের জাতীয় পতাকার চাকায় কয়টি স্পোক থাকে? এটা হচ্ছে অপশন ঘ চব্বিশটি। আটানব্বই আছে চাঁদের আলো পৃথিবীতে পৌঁছতে কত সময় লাগে? অপশন ক one point two six second. নিরানব্বই আছে দূরের বস্তু দেখতে ব্যবহৃত হয়, অপশন গ টেলিস্কোপ বা দূরবীক্ষণ যন্ত্র। একশোতে আছে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি দুটো নয় মানে নিরানব্বই, তাই অপশন ঘ উত্তর হবে। তাহলে এই ছিল আমাদের নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষার দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন উত্তর। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।